বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের এই বিশেষ আয়োজনে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক অনন্য স্থানে, যশোরের মনিরামপুরের ঝাঁপার বাওড় ভাসমান সেতু। এটি শুধু যশোরের নয়, বরং বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান সেতু, যেটি পানির বুক চিরে দাঁড়িয়ে আছে যেন এক অপূর্ব সৌন্দর্যের প্রতীক হিসেবে। সেতুটি স্থানীয়ভাবে পরিচিত ঝাঁপা বাওড় ভাসমান সেতু নামে। প্রতিদিন শত শত মানুষ এখানে আসছে ঘুরতে, ছবি তুলতে আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। চারপাশে শান্ত পানির ঢেউ, সবুজের সমারোহ আর সেতুর দোলনি সব মিলিয়ে এটি হয়ে উঠছে ভ্রমণ প্রেমীর নতুন আকর্ষণ। চারিপাশে শান্ত পানির ঢেউ, সবুজের সমারোহ আর সেতুর দোলনি সব মিলিয়ে এটি হয়ে উঠেছে ভ্রমণ প্রেমীদের নতুন আকর্ষণ। স্থানীয়দের মতে এ সেতু শুধু বিনোদনের জন্য নয়, বরং যোগাযোগ ব্যবস্থাতেও এনে দিয়েছে নতুন মাত্রা। ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসার জন্য আদর্শ স্থান হতে পারে এই ঝাঁপার বাওড়। এখানে এলে আপনি উপভোগ করতে পারবেন নদীর স্নিগ্ধ বাতাস, প্রকৃতির শান্ত পরিবেশ আর ভাসমান সেতুর রোমাঞ্চকর অভিজ্ঞতা।